আমার জীবনে আসবে না। আমি তোমার এই মুখ আর কোনোদিনও দেখতে চাই না। যাও প্লিজ, আমি আর তোমাকে চাই না, প্লিজ যাও এখান থেকে, যাও। যামিনী, এই যামিনী, তুমি? অবশেষে তোমাকে আমি আমার জীবন সঙ্গী হিসেবে পেলাম।
জি, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। আচ্ছা, তুমি কি ভূত প্রেত এসবে বিশ্বাস করো?
ভূত প্রেত না, এগুলো তো সব কাল্পনিক।
ভালো, খুব ভালো।
আচ্ছা, আমরা কিন্তু আজ থেকে একজন আরেকজনের সারা জীবনের জন্য জীবনসঙ্গী।
হ্যাঁ,
তাহলে আজ থেকে এই হাতটা শুধু আমার। হ্যাঁ?
অবশ্যই তোমার।
ও শিট, আমি তো একটা জিনিস আনতে ভুলেই গেছি।
কি?
আপনার জন্য এক গ্লাস দুধ আনতে ভুলে গেছি।
এটা আনতে হবে না, বাদ দাও।
না না, এটা তো বাসর ঘরের রীতি, আমাকে যেতেই হবে।
তাড়াতাড়ি এসো।
না, এভাবে হাল ছাড়তে পারবো না। আমি যাকে ষাট বছর পর পেলাম তাকে অন্যের সাথে সংসার করতে দিতে পারি না। আমি ওকে কখনোই ছাড়তে পারবো না। কে আপনি? জানি না, কিন্তু তোর সাথে আমার চেহারার অনেক মিল। আপনি আপনি আমার কাছে কি চান? তোর শরীরটা চাই। তুই সাইমনকে বিয়ে করতে চাস না? আমিও বিয়ে করতে চাই, কিন্তু ও তো কোনো আত্মাকে বিয়ে করবে না। আর তাই আমার দরকার একটা শরীর, আর এই জন্য তোর শরীরটা এখন থেকে আমার, আর তুই ওপরে যেয়ে ভালো থাক।
সকাল দুপুর সন্ধ্যা হয়, পেতনি আমায় কাছে চায়। সব কিছু ছাইরা ছুইরা আমায় খালি ভয় দেখায়। ভূতের কলে পড়লে মানুষ থরথরাইয়া কাঁপে হায়। এ তো দেখি পেতনি আমায় ছাইরা কি আর দূরে।